তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চোখ নিচু করে যে একটু লজ্জা করে চলেন। বউ দিয়ে বাজার করেন কেন? গাজুর বাড়ি অনেক টাকা পয়সা রেখেছেন, কাজের লোক দিয়ে বাজার করেন। কই আমাদের তো একদিনও বাজার না গেলেও চলে তো, চলছে তো আমাদের। আপনাকে বউ পাঠাতে হচ্ছে কেন বাজার করতে? মেয়ে কেন বাজারে যাচ্ছে? রাস্তাতে মেয়ে কেন ধাক্কা খাচ্ছে? আপনার স্ত্রী সাজগোজ করে আইলা মাইলা আস্কারা মাস্কারা চোখে মুখে লাগিয়ে রিক্সাতে উঠে বাজারে যাচ্ছে। আরে রিক্সা ভোগ করছে, আপনার বউকে টাকা দিয়েছেন আপনি, মোহর দিয়েছেন আপনি, আপনাকে খারাপ লাগে না? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আমাদের বউয়ের গায়ের যদি এক একটু আর একজনের খালি গায়ের একটু আঁচড় লেগে যায় তাহলে অজ্ঞান হয়ে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, কি হয়ে গেল জানো। একটা পুরুষ মনে করেন না, নিজেকে পুরুষ মনে করেন না? আপনার বউ আছে একটা, আর একজনের সামনে ঘুরে কি করে, খারাপ লাগে না? উপস্থিত উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু লজ্জা করেন, আপনার একটু শরম হয় না কেন? দেবরের সামনে ওভাবে কথা বলেন, হ্যাঁ করে হ্যাঁ কথা বলছে। দেবরের মোটরসাইকেলে এসেছেন কেন? শরম হয় না আপনার? আপনি নিজেকে মুসলমান মনে করেন না? দেবরের সাথে চাপাচাপি করে এসেছেন কেন? নিজেকে খারাপ লাগে না? নিজেকে মুসলমান মনে করেন না? একটু লজ্জাবোধ করেন, একটু হায়াবোধ করেন না? হায়ার দাম আছে। হায়া যেখানে ইমান সেখানে, যেখানে হায়া নেই সেখানে ইমান নেই। এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়া ও আল ইমান কারণ জামিয়া, লজ্জার ইমান একসাথে লেগে আছে। এই যে রফে আহাদম রফেল আখারও, একটা উঠে গেলে আর একটা চলে যাবে। এটা আমি অনুবাদক, সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাই বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, একটু দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইন ওয়া সারাইন। দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুটি চিহ্ন দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক কাতরা তদমাইন খাসিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয়, যদিও হজও ফরজ। দুই, এক ফোঁটা গায়ের রক্ত আল্লাহর রাস্তায়। তিন, যুদ্ধে নেমে ফেটে যাওয়া কেটে যাওয়া দাগ। চার, এবাদত বান্দিগি করতে করতে কপালের দাগ, এবাদত বান্দিগি করতে করতে পায়ের টাকনোর দাগ, শরীরের দাগ। এই চারটা জিনিস আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তার মধ্যে এক নম্বরে যেটা, সেটা সবাই পারবে। বলেন তো এক নম্বরে কি? এক ফোঁটা চোখের পানি। আজকের আলোচনার শেষ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা বাচ্চা বা কোনো মহিলা বা কোনো পুরুষ দুইজন দাঁড়িয়ে কথা বললে তুমি অযোগ্য, তোমরা দায়িত্ব পালন করতে পারবে না। কথা বলবে কেন? আমি ওর কথা শুনতে এসেছি, একটু পরে বলুক কথা। এখন চা খাবে কেন? আমি তার চা খাওয়া দেখতে এসেছি।
কেন এখন চা খাবে? একটু শরম করে না? একটু ইতস্তবোধ ইতস্তবোধ করে না যে আব্দুর রাজ্জাক সাহেব কথা বলছেন, ওখানে গিয়ে একটু বসে থাকি? এখনই কথা শেষ হতে যে যান, কত চা খাবেন, সারা রাত খান। শরম হয় না কেন একটু? বিবেচনা হয় না কেন একটু? হিসাব হয় না কেন একটু? বিবেচনা হারিয়ে দিয়েছেন।